টিয়া পাখি মার্কার নির্বাচনী প্রচারণার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আগামী একুশ মে দু হাজার চব্বিশ ইং রোজ মঙ্গলবার কাহালু উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ছোট ভাই, যিনি পরিষ্কার পরিচ্ছন্ন কাহালু উপজেলা গড়তে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম সুলতান ভাই। সাইফুল ইসলাম সুলতান ভাইকে ভাইস চেয়ারম্যান পদে টিয়া পাখি মার্কাই
ভাইস চেয়ারম্যান পদে টিয়া পাখি মার্কাই টিয়া পাখি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা টিয়া পাখি মার্কা, সবার সেরা মার্কা টিয়া পাখি মার্কা, জনপ্রিয় মার্কা টিয়া পাখি মার্কা, শান্তিপ্রিয় মার্কা টিয়া পাখি মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা টিয়া পাখি মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম সুলতান ভাই। সুলতান ভাইয়ের সালাম নিন, টিয়া পাখি মার্কাই ভোট দিন। সুলতান ভাইয়ের আদাব নিন, টিয়া পাখি মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সাইফুল ইসলাম সুলতান ভাই। সুলতান ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা টিয়া পাখি মার্কা। উন্নয়নে অংশ নিন, টিয়া পাখি মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, টিয়া পাখি মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, টিয়া পাখি মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, টিয়া পাখি মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি টিয়া পাখি মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? সুলতান ভাইয়ের টিয়া পাখি মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল আধুনিক স্মার্ট উপজেলা গড়তে চায় কে? সাইফুল ইসলাম সুলতান ভাই ছাড়া আবার কে? একটি পরিষ্কার পরিচ্ছন্ন কাহালু উপজেলা গড়তে চায় কে? সুলতান ভাই ছাড়া আবার কে? আর তাই তো যাবার পথে বলে যাই, সুলতান ভাইয়ের টিয়া পাখি মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, টিয়া পাখি মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, টিয়া পাখি মার্কাই ভোট চাই।
প্রিয় এলাকাবাসী, সবার সেরা মার্কা
টিয়া পাখি মার্কা।
হ্যাঁ, হিন্দু মুসলিম ভাই ভাই
টিয়া পাখি মার্কাই ভোট চাই, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের, মনে রাখবেন ন্যায় নিষ্ঠার মার্কা
টিয়া পাখি মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
টিয়া পাখি মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো টিয়া পাখি মার্কারে ভাই,
টিয়া পাখি মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, টিয়া পাখি মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, সাইফুল ইসলাম সুলতান ভাইয়ের রেখমান। সাদা মাটা মঞ্জার সাইফুল ইসলাম সুলতান ভাই নাম তার। সুলতান ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক, জয়ের মালা পড়বে কারা?
টিয়া পাখি মার্কার ভোটার যারা, টিয়া পাখি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া টিয়া পাখি মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, টিয়া পাখি মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টিয়া পাখি মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
টিয়া পাখি মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
টিয়া পাখি মার্কা।
প্রিয় এলাকাবাসী, টিয়া পাখি মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে টিয়া পাখি মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।